হ্যালো বন্ধুরা, Simas Blogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে জানাই হ্যাপি হোলি, তোমরা অনেক ভালো থেকো। তো বন্ধুরা, আজকে হোলির দিনে যাচ্ছি রাস মন্দিরে, আসামের বরপেটা রোডের একটা রাস মন্দিরে। তো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর মন্দিরটা এত সুন্দর, তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো এটাই হচ্ছে সেই রাস মন্দির। তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি এর আগে একটা গোবিন্দ মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর এটা হচ্ছে রাস মন্দির। এই মন্দিরে রাধা গোবিন্দ রয়েছে, গোপাল রয়েছে। তো চলো তোমাদের আমি মন্দিরটা ভালো করে দেখাচ্ছি। কি সুন্দর না, দুই দিক থেকে সিঁড়ি রয়েছে। তো আমরা তো সকালের দিকেই গেছিলাম। তো দেখো মন্দিরটায় আমি চলে এসেছি। তো মন্দিরটার উপরে উঠে দেখছি একটা বাচ্চা ঘন্টা বাজানোর চেষ্টা করছে, কিন্তু ও মানে ঠিকমতো পারছে না। তো কয়েকজন ছিল, ঠাকুরকে আবির দিচ্ছিল। তো সকালের দিকে এসেছিলাম তো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এখানকার লোকেরা মানে পরের দিন আর কি হোলি খেলে। তো বেশ কয়েকজন এসেছিলো, ঠাকুরকে আবির দিচ্ছিল। তো আমরাও আবির দিলাম, আমি দিলাম, আমার হাজব্যান্ড দিল। তো দেখো মন্দিরটা কি সুন্দর না, দেখো এই সাইডটাতে কি সুন্দর রয়েছে সিনারি মতো, হাতি রয়েছে, কি সুন্দর লাগছে না। আর নিচটাতে ঝর্ণা মতো রয়েছে, তো খুব সুন্দর লাগে। রাত্রিবেলা এটা তো আরও সুন্দর লাগে, পুরো লাইটিংয়ে ভর্তি, দারুণ লাগে। এই মন্দিরটাতে আমার আজকে দিয়ে 3 দিন হলো আসা, কিন্তু দুদিন হলো আমি উপরে উঠেছি, মানে মন্দিরের ভিতরে এসেছি। আর এর আগে একদিন কীর্তন হচ্ছিল, সেদিন আমি বাইরে থেকেই দেখেছিলাম। তো যে কদিন এসেছি আমি একাই এসেছি, আজকে হাজব্যান্ডের সাথে এসেছি। তো আমি ঠাকুরকে আবির দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো জানিও। এই সাইডটাতে একটু নাম কীর্তন হয় সন্ধ্যাবেলা। আর ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, ওর অপোজিট সাইডে রয়েছে ঠাকুরের জন্য অন্ন টন্ন বানানো আর কি। তো যাই হোক, এটা হচ্ছে রাধাকৃষ্ণ, দেখতে পাচ্ছ কি সুন্দর না, মুখটা দেখলেই মানে শান্তি আসে, মনটা ভরে যায়। আমার তো ভীষণ ভালো লাগে মন্দিরে যেতে। তো এখানে এসে আমি মানে অনেক মন্দিরেই এসেছি, আমার খুব ভালো লাগে। আজকের দিনে মন্দিরে আসতে পেরে আমার তো ভীষণ ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই যে এইখানটায় দেখো কি সুন্দর না, দোলনায় দোল খেলছে। দেখো আমি এইখানটাতে আবির দেবো, তো তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমি আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু ভিডিও করে দিতে, তো আমাকে একটু ভিডিওটা করে দিয়েছে। তো আমি প্রথমে ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে নিচ্ছি, তারপরে একটু ঠাকুরের গালে আবির দিচ্ছি, তারপরে ঠাকুরকে একটু দোল দেব। বিয়ের পর প্রথম আমি মন্দিরে আসলাম। তো গত বছর আমি মন্দিরে যেতে পারিনি, কিন্তু এবার মন্দিরে এসে আমার ভীষণ ভালো লাগলো। সত্যি মানে খুব ভালো কাটলো এবারে দোলটা, আমার ভীষণ ভালো কাটলো, আমার তো খুব ভালো লাগলো। অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, ভীষণ ভালো লাগলো। তো বন্ধুরা, এই মন্দিরটা দেখে তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধুরা, দোলযাত্রা তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, আর অবশ্যই যারা এখনও আমাকে ফলো করনি অবশ্যই আমাকে ফলো করে নিও, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই, টাটা।